কল্পনা করুন, আমাদের ছোট ছোট সোনামণিরা শুধু বইয়ের পাতায় মহাকাশ দেখছে না, বরং তাদের তৈরি করা ন্যানো-স্যাটেলাইট বা রোবট পাড়ি দিচ্ছে অজানার উদ্দেশ্যে। বইয়ের পাতার গণ্ডি পেরিয়ে বাংলাদেশের শিশুরা মহাকাশে। এটি এখন আর কোনো দিবাস্বপ্ন নয়, বরং এক গর্বিত বাস্তবতা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের কিশোর শিক্ষার্থীরা আন্তর্জাতিক মহাকাশ প্রতিযোগিতাগুলোতে তাক লাগিয়ে দিচ্ছে। নাসার বিভিন্ন প্রোগ্রাম থেকে শুরু করে নিজস্ব স্যাটেলাইট প্রজেক্টে অংশ নিয়ে তারা প্রমাণ করছে যে মেধা আর জেদ থাকলে লাল সবুজের পতাকা আকাশ ছাপিয়ে মহাকাশেও উঠতে পারে। কেন এই পরিবর্তনটি বৈপ্লবিক? শিশুরা এখন ক্লাসরুমের চার দেয়াল থেকে বেরিয়ে স্টেম এডুকেশনের মাধ্যমে রকেট সায়েন্স শিখছে। নাসা স্পেস অ্যাপস চ্যালেঞ্জের মতো আসরে আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। এই প্রজন্ম এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি বড় হয়ে অ্যাস্ট্রোফিজিসিস্ট বা মহাকাশচারী হওয়ার স্বপ্ন দেখছে। বিজ্ঞান ও প্রযুক্তির এই নতুন জোয়ারে আমাদের শিশুরা শুধু ইতিহাস পড়বে না, তারা মহাকাশে ইতিহাস সৃষ্টি করবে। আগামীর বাংলাদেশ হবে তারার দেশের এক গর্বিত অংশীদার। Shahriar Himel, desk report, Noborup TV.